যেটা আপনি রোপণের পরে মাত্র দেড় মাস পর থেকেই ফলন দেওয়া শুরু করে। একটানা দশ মাস পর্যন্ত আপনি রানিং একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে। আপনাদের যদি একটা মরা গাছ দেখাই আমি, একটা, দুইটা, তিনটা, চার, বিষয় খেয়াল রাখতে হবে যে আসলে আমি কেমন জমিতে রোপণ করতেছি, আমার এই জমিটাতে লতি কচুর ফলনটা ভালো হবে। জমির চারা আমি আপনাদেরকে আগেও দেখাইছি, রানিং জমির চারাগুলো অনেক সময় বিক্রি করি, অনেক সময় বিক্রি করি না, ওটা আমার এমনি ফেলে দিতে হয়। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, যেহেতু বর্তমানে অনেকেরই মাঠে ধান আছে, আবার অনেকেই পরিকল্পনা করতেছে আগামী এক থেকে দেড় মাসের ভিতরেই কিন্তু ধানের যে জমিগুলো সেগুলো কিন্তু ফাঁকা হয়ে যাবে। তা আসলে এমতো অবস্থাতে কোন ধরনের ফসলটা চাষ করলে বেশি লাভবান হওয়া যায়, কারণ যেহেতু আমাদের সিজনালি কিছু চাষবাস আছে, ধান, পাট, তারপরে রসুন, পেঁয়াজ ইত্যাদি এই ধরনের বিভিন্ন চাষের সাথে আমরা অনেকেই সম্পৃক্ত আছি। তো অনেকেই কিন্তু এর ভিতর থেকে চায় যে একটু ভিন্নধর্মী এমন কিছু একটা চাষ করতে যেটাতে আমি এককালীন না আর দীর্ঘদিন যাবৎ ফলন পাবো। তো সেরকমই একটা জাত কিন্তু Jessore এর এই লতিরাজ কচুটা, যেটা আপনি রোপণের পরে মাত্র দেড় মাস পর থেকেই ফলন দেওয়া শুরু করে, আর একটানা দশ মাস পর্যন্ত আপনি রানিং একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে পাবেন। আর যেটা আমি মূলত বিগত সাড়ে পাঁচ ছয় বছর আগের থেকে এই চাষটার সাথে সম্পৃক্ত। আর তার জন্যই অনেকেই প্রশ্ন করে যে ভাই আসলে এই চাষটাতে লাভ বা ক্ষতির দিকটা কেমন, বা গাছে ফলন কিভাবে, কি পরিমাণে দেয়। তা আসলে ফলন কিভাবে দেয় একটা প্রশ্ন আসলে সঠিক কোনো উত্তর হয় না, কারণ তেত্রিশ শতাংশে এগারো মন লতিও হয়, আবার তেত্রিশ শতাংশে পাঁচ মনও হয়। এটা আপনার জায়গার উপরে বিবেচনা করে, তারপরে কেমন জমি থেকে চারা সংগ্রহ করতেছেন সেটার উপরে বিবেচনা করে, সার ওষুধের দিক বিবেচনা করে। একটা দেখেন, আপনাদের যদি একটা মরা গাছ দেখাই আমি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে নিচের দিক থেকে আরও দেখা যাচ্ছে গাছটা কিন্তু একেবারে শেষ, মানে ডেট ওভার হয়ে গেছে। তারপরেও কিন্তু এই যে এখনও পর্যন্ত মরা গেছে এরকম অবস্থা দেখা যাচ্ছে। তা সেই হিসাবে আসলে বলা যায় না যে আসলে আপনি কেমন ফলন পাবেন, দেওয়ার মালিক আল্লাহ। আর সর্বোচ্চ আপনি আমি চেষ্টা করতে পারি, সর্বোচ্চ চেষ্টাটা আপনাকে করতে হবে পুরাতন জমির চারাটা সংগ্রহ করার জন্য, সেটা যেখান থেকেই হোক। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আসলে আমি কেমন জমিতে রোপণ করতেছি, আমার এই জমিটাতে লতি কচুর ফলনটা ভালো হবে কিনা। এই বিষয়টা যদি আপনি জেনে শুনে চাষ করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে বেটার ফলনটা পাবেন। যেহেতু আমি নিজে দীর্ঘদিন যাবত এই চাষের সাথে যুক্ত আছি, অনেকেই প্রায় তিপ্পান্ন চুয়ান্নটা জেলাতে আমি চারা ডেলিভারি করি বা করছিও। অনেকেই চাষ করে অনেক বেশি সফলতা অর্জন করছে, অনেকেই দেখা যাচ্ছে চাষ করতে যায় ক্ষতির সম্মুখীন হয়েছে, তো এটা স্বাভাবিক। তো অবশ্যই যারা এই ধরনের চাষগুলা করতেছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন, যেহেতু সামনেই আবারও একটা সিজন আসতেছে, ধানের জমিগুলা ফাঁকা হলেই কিন্তু অনেকেই এই ধরনের চাষগুলা করতে চায়। তো অবশ্যই আপনারা সঠিক দিকগুলা জেনে শুনে বুঝে তারপরে লতি কচু চাষের জন্য উদ্বুদ্ধ হবেন এবং সবসময়ের জন্য চেষ্টা করবেন এমন জমি থেকে চারা সংগ্রহ করার আর যেই জমির মাতৃগাছের বয়সটা মিনিমাম দশ মাসের বেশি।
আর স্বাভাবিকভাবে প্রতিনিয়ত আমরা যে চারাগুলা ডেলিভারি করি সেটা কিন্তু প্রত্যেকটা পুরাতন জমির চারাই। আর রানিং জমির চারা আমি আপনাদেরকে আগেও দেখাইছি, রানিং জমির চারাগুলো অনেক সময় বিক্রি করি, অনেক সময় বিক্রি করি না, ওটা আমার এমনি ফেলে দিতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন পুরাতন একটা জমি, মোটামুটি চারাগুলো এখানে প্রায় পঁচিশ বাইশ পঁচিশ হাজার চারা আমাদের এইখানে আছে স্টকে এখনও। আর যেটা প্রত্যেকটা চারা আপনি ছোট বড় চারা যদি দেখেন, প্রত্যেকটা চারাই মোটামুটি পঁয়তাল্লিশ দিন আপনাকে ফলন দিতে সক্ষম। সেটার একটা উদাহরণ আপনাকে দেখাতে পারি, এরকম ছোট্ট সাইজের চারাগুলোও যদি আপনি দেখেন সেইটা থেকেও কিন্তু আপনি লতি পাবেন। তা যেহেতু আমাদের এটা পরবর্তী সময়ের জন্য আমরা চারাগুলা রেডি রাখতেছি, এই যে দেখেন তার একটা জলজন্ত উদাহরণ। এই যে দেখতেছেন একেবারে ছোট্ট যে চারা, সেই ছোট্ট চারা থেকেই কিন্তু লতি যে বের হয়ে আসছে। তা এই যে চারাগুলা রেডি করতে এখানে কিন্তু আমাদের মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট খরচ হয়। পঁয়তাল্লিশ দিনে ফলন বা একটানা দশ মাস পর্যন্ত ফলন যে আপনাকে গাছগুলা দিবে, এইভাবে প্রসেসিং করতে কিন্তু আসলে একটা খরচ হয়, যার কারণে আমরা এই পুরাতন জমির চারাগুলা দুই টাকা করে বিক্রি করি। তা যারা আছেন এই ধরনের চাষ করতে যাচ্ছেন বা চাষের পরিকল্পনা করতেছেন, আপনারা চাইলেই কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে চাষ পদ্ধতি, চারা রোপণ প্লাস যে সার ব্যবস্থাপনা বা আপনার জমির যে দিক নির্দেশনা যাবতীয় সকল কিছুই পেতে পারেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।